এক যুবক হুজুরের কাছে এসে বলল, হুজুর, আমি সুন্দরী মেয়ে দেখলে শুধু চেয়ে থাকি, কিছুতেই চোখ ফেরাতে পারি না। আমি কিভাবে আমার চোখকে হেফাজত করব? হুজুর যুবকটিকে বললেন, তুমি এক গ্লাস পানি নিয়ে আসো, তবে এমনভাবে ভরপুর করে পানি নিয়ে আসবে যাতে পানি পড়ে পড়ে অবস্থা কিন্তু পড়ে না। যুবকটি হুজুরের কথা মতো এক গ্লাস ভরপুর করে পানি নিয়ে আসলো। হুজুর বললেন, এই এক গ্লাস পানি নিয়ে এক কিলোমিটার যাবে এবং ফিরে আসবে। তোমার সাথে লাঠিসহ এক লোক যাবে। মনে রেখো, যদি এক ফোঁটা পানি পড়ে তাহলে সাথে থাকা লোকটি তোমায় শাস্তি দিবে। যুবকটি ঠিক আছে বলে হাঁটতে শুরু করলো। যুবকটি শুধু গ্লাসের দিকে তাকিয়ে গেল, আবার ফিরে আসলো, তাই এক ফোঁটা পানিও পড়ে নেই। এবার হুজুর তাকে জিজ্ঞেস করলো, তুমি রাস্তায় কয়টি মেয়ে দেখেছ? যুবক বলল, একটি মেয়েও দেখি নাই। হুজুর বলল, কেন দেখো নাই? যুবকটি বলল, কারণ এক ফোঁটা পানি পড়লে আমার শাস্তি হবে এই ভয়ে। তখন হুজুর বললেন, ঠিক এভাবেই আল্লাহকে ভয় করতে হবে, তাহলে তুমি তোমার চোখকে হেফাজত করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলের চোখকে হেফাজত করার তৌফিক দান করুক, আমিন।